ওই ছোটবেলা কান্না দিয়া মায়ের থেকে তোর সব দাবি যদি আদায় করতে পারো, ওই মায়ের থেকে কি আমি আল্লাহর মায়া কম? আমি আল্লাহর মায়ার কোনো তুলনা নাই, 99 গুণ মায়া আমার বেশি। ও বান্দা, মায়ের থেকে শুধু একটা কান্নার পুঁজি দিয়া বলতে পারো না মা আমারে খানা দাও, বলতে পারো না মা আমাকে ঘুম পাড়াও, মা আমারে গোসল করাও, শুধু কান্না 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 দিয়া যদি মায়ের থেকে দাবি আদায় করতে পারো, ওই কান্না দিয়ে যদি আমি মাওলারে ডাক দাও, তোর কিছু বলা লাগবে না, শুধু বলবি মালিক তুমি আমাকে মাফ করে দাও, আমি আল্লাহ তোর কান্না দেখা মাত্র তোর জীবনের সব দাবি আদায় করে ফেলবো। ওই কান্না বড় দামি এক সম্পদ। আল্লাহ বলেন ফালিয়াজ হাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা, কম হাসো বেশি বেশি কান্না করো। এরে নবীর উম্মতের দল, আজকে এত বয়ান, এত বয়ান, এত বয়ান, হাজারো মানুষ মোনাজাত ধরে কাঁদে, কিন্তু তোমার আমার চোখে পানি নেই কেন? মনে করিও না বাহাদুরি, বরং নিজেরে লজ্জাবোধ করো। আল্লাহ তোমার আমার গুনার কারণে বেজার, এই জন্য কলবটা ময়লায় শক্ত হয়ে গেছে, এই কারণে চোখে পানি আসে না। আল্লাহর আযাবের ভয় তোমার অন্তরে নাই, কবরের চিন্তা তোমার অন্তরে নাই। এই ছাত্র জনতার আন্দোলনে কত যুবকের লাশ কবরে রাখলাম, করোনায় কত যুবক চলে গেল, আমার কত ছাত্র ভাই কবরে চলে গেল, কত আপন বন্ধু চলে গেছে। এমন একটা দিন আসবে আমিও দুনিয়াতে থাকবো না। আজকে আমি বক্তা বক্তা ভাব দেখাই, তুমি আজকে ডাক্তার ভাব দেখাও, আমি রুগী, তুমি বড় আমি ছোট, তুমি এলেমওয়ালা আমি এলেম নাই। যতই কিছু দেখাই না কেন, সাদা কাফনের প্যাকেট যেদিন হইবা ওই দিন সব বাহাদুরি শেষ হয়ে যাবে। কি নিয়া কবরে রওনা দিলাম? দুনিয়াতে যত বাহাদুরি করি সাদা কাফন পর্যন্ত টিকবে না। ও আল্লাহর গোলাম, আমি একা আল্লাহর আদালতে যাব, ওই আল্লাহর আদালতে কি নিয়ে দাঁড়াবো? সাহাবায়ে কেরামদের এত আমল, এত ইখলাস, এত তাকওয়া, এত সুন্দর নামাজ, এত সুন্দর তেলাওয়াত, এত সুন্দর রোজা, এরপরও জান্নাতের টিকিট হাতে পাইয়া আবু বাকার নামাজে দাঁড়ায় কাঁদতেছেন। রহমতের নবী বলেন, আপনি কাঁদেন কেন গভীর রজনীতে? আবু বাকার বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর আদালতে কেমনে দাঁড়াবো সেই ভয়ে কান্না করি। ওমরে ফারুক কান্না করেন, এত আমল থাকার পরেও, এত ইখলাস থাকার পরেও, তাকওয়া থাকার পরেও তারা যদি কান্না করেন কবরের ভয়, হাসরের ময়দানের ভয়ে, তাহলে আপনার আমার এলেম নাই, আমল নাই। যেইভাবে নামাজ পড়লে আল্লাহ খুশি হবে ওইভাবে তো নামাজ পড়ি না, যেইভাবে জিকির করলে তেলাওয়াত করলে আল্লাহ খুশি হবে ওভাবে করতে পারি না। তাহলে আপনার আমার কি পরিমাণ কান্না করা দরকার? কিন্তু কপাল বড় খারাপ, নিজেও কাঁদে না, কান্নাও পছন্দ করে না। এমন আল্লাহর নিমক হারাম গোলাম, নিজেও কান্না করে না, কেউ কান্না করে তাও পছন্দ করে না, নিজেও পর্দা করে না, কেউ পর্দা করে তাও পছন্দ করে না, নিজেও পাগড়ি পরে না, অন্য রসুলের মোহব্বতে পাগড়ি পরে তাও পছন্দ করে না, নিজেও হালাল খায় না, অন্য হালাল খায় তাও পছন্দ করে না, নিজেও তাহাজ্জুদ পড়ে না, অন্য তাহাজ্জুদ পড়ে তাও পছন্দ করে না, নিজেও তেলাওয়াত করে না, কেউ তেলাওয়াত করে তাও তার কাছে ভালো লাগে না, নিজেও আল্লাহর নামের জিকির করে না, কেউ জিকির করে তাও পছন্দ করে না। এরকম নিমক হারাম কপাল পোড়া আছে না নাই? আল্লাহর ভয় নাই, কবরের চিন্তা নাই, মরণের কোনো চিন্তাই তার অন্তরে নাই। আর এর একমাত্র কারণ এগুলো নিজে নিজে থাকে না, কারণ চতুর্মুখী শয়তান দুনিয়া আমাকে গ্রাস করে নিতেছে। এজন্য একজন খাঁটি আখেরাতমুখী তাকওয়াওয়ালা আল্লাহওয়ালা, যার দিয়ে তাকাইলে আল্লাহর কথা স্মরণ হয়, দিল তৈরি হয় আমলের জন্য, এদের সাথে সম্পর্ক রাখা দরকার, সোহবত রাখা দরকার। তাহলে ঈমান আমল কিছুটা ঠিক রাখা সম্ভব। মক্কার মানুষ ছিল নবী আসার আগে বড় খারাপ। নবী আসছেন, মানুষগুলো দিন দিন লাইনে আসতেছেন। নবী আসার আগে খারাপ কেন? তাদের কোনো মুরব্বী ছিল না। ঈসা নবী চলে গেছেন, আমার নবী আসার মাঝখানে মুরব্বী নাই। এই জন্য যারা মুরব্বী মানে না, তাদের লেখাপড়া, তাদের চলাফেরা, তাদের কথাবার্তায় কোনো ব্যালেন্স নাই, কোনো ব্যালেন্স নাই। যারা উল্টা পাল্টা করে, খোঁজ নেন ভালো করে, একজনেও কোনো খাঁটি আল্লাহওয়ালা মুরব্বী মানে না। গরুর গলায় রশি লাগায় যদি মালিক ধইরা রাখে, আর গরুটা যদি ডানে বামে কারো ফসলে মুখ লাগায়, মালিক টান দিবে, গরু আর ফসল খেতে পারে না। ঠিক একজন আল্লাহর গোলাম কালেমার রশি গলায় লাগাইয়া আল্লাহর মোহাব্বত নিয়া আল্লাহর খাঁটি বান্দার নেক নজরে যখন চলবে, অন্যায় করতে ভয় পাইব। আমি যদি এখন একটা অন্যায় করি, আমাকে এক্ষুনি টেলিফোন করবে আমার মুরব্বী, এই হাফিজ এটা বললি কেন, তাড়াতাড়ি ক্ষমা চা। আর যদি আমি স্বাধীন মনে করি, আমার কোনো জবাবদেহিতা নাই, তাহলে আমি বেপরোয়া হয়ে যাব। রাস্তায় কুত্তার অভাব নাই, আছে না নাই? বাজারে রাস্তায় অনেক কুত্তা, একটারও দাম নাই। মালিকের শিকল যেই কুকুরের গলায় লাগানো, ওই কুকুরের দাম আছে। খোলা আকাশে পাখি উড়তেছে, একটা পাখির দাম নাই। মালিকের খাঁচায় যেই পাখিটা আটকানো, এটার বড় দাম। কোটি মানুষ ঘুরতেছে, মন মতো খাইতেছে, ঘুমাইতেছে, কোনো দাম নাই। ওই মানুষটার দাম যে রসুলের আদর্শের মালা গলায় লাগাইয়া আর রসুলের বন্ধু উলামায়ে আহলে হকের নেক নজরে চলে, এই মানুষটার অনেক দাম। দুনিয়াতেও দাম, আখেরাতেও দাম।
ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইয়ামাল আমালান সালিহা। আমলের খাতা শূন্য। সাহাবায়ে কেরাম জান্নাতের টিকিট হাতে পাইয়া কেন তারা এত আমল করেছেন? আবু বকর নামাজে কাঁদতেছেন, ওমরে ফারুক কান্না করতেছেন, আল্লাহর আদালতে দাঁড়ানোর ভয়ে কান্না করেন। আল্লাহ কোরআনে বলেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় যদি নিজেরে কন্ট্রোল করিয়া গুনাহ ছাড়ে, আল্লাহ তাকে জান্নাতুল মাওয়া দান করবেন। এরে নবীর উম্মতের দল, ওমরে ফারুকের ঘটনা আমি সব প্রায় মাহফিলে বলি। ওমরে ফারুক খেলাফতে বসা, অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে বসা নবীর সাহাবী আবু উবায়দা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু আনহু। ঈদ আসছে, ঈদের আগের দুই একদিন আগে স্ত্রী ডাক দিয়া বলেন, ও খলিফাতুল মুসলিমিন, আমাদের কোনো কেনাকাটার দরকার নাই, সন্তানের কেনাকাটা লাগবে। কয় টাকা নাই। ওমর ফারুক রে বলে, বিবি, ও স্বামী খলিফাতুল মুসলিমিন, বাইতুল মাল থেকে এক মাসের অগ্রিম টাকা নিয়ে আসেন। ওমরে ফারুক শুইনা চিঠি লেখলেন, আবু উবায়দা ইবনুল জাররাহ, আগামী মাসের বেতনটা আমাকে বাইতুল মাল থেকে দিয়া দাও। যখন চিঠি চলে গেল, আবু উবায়দা ইবনুল জাররাহ চিঠি পাইয়া চোখের পানি ছেড়ে কান্না করলেন। কান্না করার পরে আবার উল্টা চিঠি লেখলেন খলিফাতুল মুসলিমিন ওমরের কাছে চিঠি লেখলেন। ওমর চিঠি পাইলেন, লেখা আছে, ও খলিফাতুল মুসলিমিন, এক মাসের অগ্রিম টাকা আমি দেওয়ার আগে আমার দুইটা প্রশ্নের জবাব আপনাকে দিতে হবে। এক নাম্বার প্রশ্ন, আগামী মাসের বেতনটা যে দিব, আপনি গ্যারান্টি দেন আগামী মাস আপনি বাঁচবেননি? আবু উবায়দা ইবনুল জাররাহ প্রশ্ন করে ফেললেন, আগামী মাস বাঁচবেন কিনা গ্যারান্টি দেন, আমি বাইতুল মাল থেকে বেতন দেই। দুই নাম্বার প্রশ্ন, আপনি যখন খেলাফতের চেয়ারে বসছেন, জনগণ আগামী মাস আপনাকে চেয়ারের মধ্যে খেলাফতে রাখবেনই, তার গ্যারান্টি? কেমন ইসলাম, কেমন আদেল! আগামী মাস বাঁচবেন গ্যারান্টি আসেনি? নাই। এরপর ক্ষমতায় যে বয়ে রয়েছি, আগামী মাসে আমি থাকবো না জহুরের আগে ফলাই তুইব, এর কোনো গ্যারান্টি আছে?
আবু উবায়দা ইবনুল জাররাহ বললেন, খলিফাতুল মুসলিমিন, আমি বাইতুল মাল থেকে আপনাকে টাকা দিব,
দুই প্রশ্নের জবাব আমাকে দেন, আগামী মাস বাঁচবেন কিনা গ্যারান্টি, আর এই এক মাস পরে আপনি আগামী মাস খেলাফতের চেয়ারে থাকবেন কিনা, জনগণ রাখবে কিনা তার গ্যারান্টি দেন। ওমর চোখের পানি ছেড়ে কান্না করে আর বলে, হে মালিক, আবু উবায়দা ইবনুল জাররার মাকাম তুমি বাড়ায় দাও, আমার অন্তর চোখ আবু উবায়দা আমার খোলার পথে সহযোগিতা করেছে। আল্লাহর ভয়, আল্লাহর কাছে কি জবাব দিব? কেউ দেখে না, আল্লাহ দেখতেছেন আমার অন্তরে কি কল্পনা করতেছি, আমি চোখ দিয়ে কি দেখতেছি, আল্লাহ দেখতেছেন, কেউ দেখে না। আল্লাহর কাছে কি জবাব দিব? এই চিন্তা যখন আসবে, ওই বান্দার চলাফেরা, কথাবার্তা লেভেল পজিশনে চলে আসবে। আর এটা অন্যের, আল্লাহর খাঁটি বান্দাদের দোয়া ছাড়া, নেক নজর ছাড়া কোনোভাবেই সম্ভব না। আমি মাঝে মাঝে বলি, মুরব্বী মাইনা নিজের আমল আখলাক ঠিক রাখাই যায় না, আর মুরব্বী যে মানে না সে ঠিক রাখবে কেমনে? আল্লাহ আমাকে হেদায়াত দান করুন। আপনাদের হেদায়াত লাগলে আপনাদেরটা আপনারা বলে নেন, দোয়া করাও বিপদ। এক জায়গায় দোয়া করছি, আল্লাহ এই মসজিদ কবুল করো, যারা টাকা দিছে এগুলোটাও কবুল করো। পরের দিন এক সপ্তাহ পরে মসজিদের কমিটি টাহা চুরি করে ভেজাল লাগাই দিছে, এখন দোষ দেয় আমি দোয়া করলাম খাই, দোষ সব আমার। বুঝেন না কথা? সুদমুক্ত ব্যবসা করে, বললাম যে সুদমুক্ত ব্যবসা আল্লাহর রহমত না সুদের ব্যবসা রহমত? সুদমুক্ত ব্যবসা কি রহমত? দোয়া করলাম কায় হেসানের জন্য, যেটা একটা সুদমুক্ত ব্যবসা, এটা আল্লাহর রহমতের ব্যবসা। যদি দুনিয়া ঢুকে যায় তো গজব শুরু হয়ে যাবে। দোয়া করা অপরাধ, আকাম যে করছে আর কোনো অপরাধ নেই। এগুলো আমাদের মেধা, এগুলো আমাদের সেন্সের হালাত, কতটা আক্রমণমূলক মেধা নিয়ে, চিন্তা নিয়ে আমরা চলি। আল্লাহ আমাকে হেদায়াত দান করুন। আপনাদেরটা আপনারা বলল। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ভয়ে কাঁদতেছেন, রহমতের নবীও কাঁদতেছেন, যে নবীর কোনো গুনাহ নাই সেই নবীও কান্না করতেছেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, কেন কাঁদেন? নবী বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে আমার উম্মতের কি হালাত হবে সেই জন্য কান্না করি।
এজন্য আমল তো করি, আরে আমলের বাহাদুরিও তো করি, আমি ভালো নামাজি, আমি পর্দা করি, আমি হালাল খাই, কিন্তু কবুলিয়তের কোনো গ্যারান্টি পাই নাই, অহংকারী করার কোনো সুযোগও নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী এতটা বিনয়ী হয়ে চলছেন, আল্লাহর কাছে আবার কান্নাও করেছেন। মুআজ ইবনে জাবাল বলেন, আল্লাহর কাছে ওই সুন্দর আমলটা কবুল হয়ে যাবে যে আমলের এলেম থাকবে, দ্বিতীয় গুণ থাকবে নিয়তটা সুন্দর থাকবে। নিয়াতুল মুমিন খায়রুম মিন আমালি, আমলের থেকেও ভালো নিয়তের মূল্য বেশি। 3 নাম্বার গুণ আমি বিস্তারিত বললাম না। 3 নাম্বার ভালো আমলের গুণ হলো সবর। যে আমলে সবর নাই ওই আমলে আল্লাহর কাছে কোনো দাম নাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুসবিরু ওয়া সাবিরু ওয়া রাবিতু ওয়াত্তাকুল্লাহ। ধৈর্য ধারণ করে এর উপরে মজবুতি অর্জন করো, কারণ ধৈর্য ধারণ করলে দুইটা পুরস্কার আল্লাহ দান করবেন, একটা দুনিয়ায় আর একটা পরকালে। দুনিয়ার পুরস্কার আল্লাহ তার বন্ধু হয়ে যাবেন, আখিরাতের পুরস্কার আল্লাহ তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিবেন। ইন্নামা ইউয়াফফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব। 4 নাম্বার যেটা শুরুতেই বলেছি, ইখলাস, আল্লাহর মোহাব্বত নিয়ে আমল করা। কে আমাকে কি বলল জানি না, আমি নবীর মোহাব্বতে টুপি মাথায় দিলাম, কে বলল সাদা দিলাম কেন, সবুজ দিলাম কেন, নবীর মোহাব্বতে দিলাম। এ নিয়ে যে যা বলুক আমি শুনবো না। নবীজির মোহাব্বতে দাড়ি রাখলাম, নবীর মোহাব্বতে পর্দা করি, নবীর মোহাব্বতে আল্লাহকে সন্তুষ্ট করার জন্য আমি হালাল পথে চলি, আমি আল্লাহর মোহাব্বত নিয়ে চলি নবীর তরিকায়। আমাকে গালি দিলেও কোনো আফসোস নাই, আমার গলায় ফুলের মালা দিলেও কোনো টেনশন নাই। এক আল্লাহর ওলি বলছেন, সারা দুনিয়ার মানুষ যদি আমার নামে ফুলের মালা দিয়া স্লোগান দেয় আর আল্লাহ যদি আমাকে ক্ষমা না দেয়, আমার ওই ফুলের মালা কোনো মূল্য নাই। আর যদি দুনিয়ার মানুষ আমারে থুতু নিক্ষেপ করে গালি দেয় আর আমার মাওলা যদি আমাকে মাফ করে দেয়, সারা দুনিয়ার মানুষ আমাকে খারাপ বললেও কোনো আমার আফসোস নাই। সারা দুনিয়ার মানুষ আমাকে খারাপ বলুক কোনো আফসোস নাই, আমি আল্লাহর মোহাব্বতে চলতেছি। সারা দুনিয়ার মানুষ বলে আমি খারাপ, আমি আমার অন্তরকে জিগাই আমি আসলে কে, আমি ভালো না খারাপ। এজন্য আকাবিরিন যারা আল্লাহওয়ালা তাদের জিগাইলে ভাইজান কেমন আছেন, কয় ভালো নাই। কয় আপনার বাড়ি ঘর সবকিছু ভালো, ভালো নাই কেন বলেন? আল্লাহওয়ালার তো ভালোই বলে, আমার ইমানের হালাত ভালো না, এই জন্য বলছি আমি ভালো নাই।
ইমানের হালাতের উপর আমি ভালো আর খারাপ, আমার আমলের ইখলাসের উপর আমি ভালো আর খারাপ, এই চিন্তাই তো আমাদের ভেতরে নাই। ও আল্লাহর বান্দারা, আল্লাহর কাছে পেছনের গুনাহ থেকে তওবা করো। তওবা করিয়া আল্লাহর কাছে ইখলাসওয়ালা জিন্দেগি বড় দামি এক জিন্দেগি, ইজ্জতের জিন্দেগি বড় দামি জিন্দেগি, আদবওয়ালা জিন্দেগি বড় দামি জিন্দেগি। আল্লাহর কাছে তওবা করে নেই। ও পর্দার আড়ালের মা বোনেরা, ও যুবক বাবারা, ও ছাত্র ভাইরা, খবরদার আল্লাহর কাছে তওবা করে নেই। জীবনে নেক আমল করতে পারি আর না পারি, কোনোদিন গুনাহ করব না, বা সব ওয়াজ শেষ, একটা ওয়াজ কাজে লাগাই। জীবনে নেক আমল করতে পারি আর না পারি, কি করব না? গুনাহ করব না। যদি জীবনে কারো উপকার পারলে করব, না পারলে নাই, কারো ক্ষতি করব না, পারলে কারো প্রশংসা করব, না পারলে চুপ থাকবো, কারো বদনাম করব না, নিজেরে কন্ট্রোল করে নেই। আজ আমি হাফিজুর রহমান, কে চিনত? আমার বাড়ি কি, আমার মা আমার বাবাকে কে জানতো? আল্লাহ এত সম্মান দিছেন, কিন্তু না, এগুলো কিছুই না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন ডাক দিবেন, আমার আপন বন্ধুটা মোবাইল থেকে নাম্বার ডিলিট করে ফেলবে, কারণ আমার বন্ধু নাই, মোবাইলে নাম্বার রেখে লাভ নাই। আজ আমি বলি আমার ঘড়ি, কিন্তু আমি মরিয়া গেলে আমার ঘড়ি আর একজনে হাতে দিয়া বলবে এটার মালিক আমি, মোবাইল আর একজনে পকেটে ঢুকায় বলবে এটার মালিক আমি, আমার গায়ের জামাটা বেলেট দিয়া কেটে কেটে রাখবে, কেউ আর আমার নাম নিবে না, কেউ আমার মোহাব্বতে কবরে যাবে না। ওই কবরে যাওয়ার পরে আমি মুফতি হই, মাওলানা হই, আর যাই হই না কেন, আমি গরিব হই আর টাকাওয়ালা হই আর ডাক্তার হই, রোগী হই, সবার বেলায় তিনটা প্রশ্ন কবরে করবে। রবের পরিচয় দাও, ধর্মের পরিচয় দাও, রহমাতুল্লিল আলামিনের পরিচয় দাও। এই তিনটা প্রশ্নের জবাব যারা দিতে পারবে, নবী বলেন তার কবর হবে রওজাতুম মির রিয়াজিল জান্নাহ। আর যারা দিতে পারবে না তাদের কবর হবে হুফরাতুম মিন হুফারিন নার, জাহান্নামের টুকরা। কারা পারবে জবাব দিতে? আমি হুজুর পারবো, আপনি মাওলানা পারবেন না, কোনো গ্যারান্টি নাই। ওরে যদি গ্যারান্টি থাকতো আমার নবী কান্না করতেন না। যদি হুজুর হইয়া নেক আমলের কারণে জবাব দিতে পারবে গ্যারান্টি পাইলে আবু বকর জান্নাতের টিকিট পাইয়া কানতেন না, ওমর কান্না করতেন না, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদেন। যেই ওসমান সম্পর্কে রহমতের নবী বলেন, লিকুল্লি নাবিয়্যিন রফিকুন ওয়া রাফিকি ইয়ানি ফিল জান্নাতি উসমানা, সব নবীর এক বন্ধু হবে, আমার জান্নাতি বন্ধু আমার ওসমান। সেই ওসমান কবরের কিনারা দিয়া যায় আর হাউমাউ করে কান্না করে।
জমিনে একজন খাঁটি নবী পাবেন না, এমন একজন সাহাবী পাবেন না, এমন একজন ওলি পাবেন না যারা মরার আগে কান্না করে নাই। জীবনটা কান্নায় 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 শেষ করে ফেললেন। আর আমাদের কান্না নাই। কেউ যদি কান্না করে তার দিকে তাকাই আবার কিছু কপাল পোড়ারা হাসে আর বলে, দেখ লজ্জা নাই কেমনে কান্না করে। ও আল্লাহর বান্দারা, আল্লাহ কোরআনে বলে ফালিয়াজ হাকু কালিলা ওয়ালিয়াবকু কাসীরা। মদিনার নবীও বলে কাঁদো, ইবকু ফাইল্লাম তাবকু ফাতাবাকু, কান্না করো, যদি কান্না না আসে বাহানা করো, কারণ চোখের পানি ছাড়া আমার মাওলার কুদরতের দিল নরম করা যাবে না। আর যার চোখে পানি নাই কলব শক্ত, আর কলব নরম করার অনেক ঔষধের বড় একটা ঔষধ হলো গভীর রাতে তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের নামাজে কাঁদো, আল্লাহর আযাবের ভয়ে কেমনে আল্লাহর কাছে দাঁড়াবো? দুনিয়ার মানুষ আমারে কত সম্মান করে, কত ইজ্জত করে, কিন্তু আমি যদি জবাব কবরে দিতে না পারি আমার ইজ্জত থাকবে না। আল্লাহ গাইবি আওয়াজ দিবেন, ও ফেরেশতা, কবরে জাহান্নামের বিছানা বিছায়া দাও। ও নবীর উম্মতের দল, ওই কবরের জবাব কেমনে দিবে? চিন্তায় কান্নার আওয়াজ, চোখের পানির বড় দাম। আল্লাহর নবী কাঁদতেছেন, সাহাবায়ে কেরাম কান্না করতেছেন। চোখের পানি আল্লাহর মোহাব্বত ছাড়া কখনো আসে না। ওই আল্লাহ পাক রব্বুল আলামিন ফজরের নামাজে, জোহরের নামাজে, আসরের নামাজে, মাগরিবের নামাজে, এশার নামাজে বান্দার কাছে আসেন না। আল্লাহ পাক এমন একটা টাইমে বান্দাকে ডাকেন প্রথম আসমানে আইসা। এটা শুনছেননি কোনোদিন? আল্লাহ আসেননি? কোথায়, কবে আসেন? বৃহস্পতিবার না প্রতিদিন? প্রতিদিন। কোন টাইমে? জোহরে, ফজরে, আসরে, এশা। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন। প্রভুর করুণা যদি পাইবারে চাও, গভীর রাতে উঠে প্রভুর গুণগান গাও। আল্লাহ কখন আসেন? শেষ রাতে না, ভোর রাত্রে আসেন। আচ্ছা, আসেন কেন? বান্দার থেকে কিছু নিতে না বান্দাকে দিতে? আপনাদের কিছু লাগে না? ঘুমান কেন? কয় সারা রাত্র তো মোবাইলের ডিউটি করছি, ওই টাইম তো ঘুমের। শেষ রাতে ঘুমাইতেছ আর বলো আমার এটা দরকার সেটা দরকার। আল্লাহ কয় দিতে আসলাম, ঘুমাইলি কেন?
আমি তো দেওয়ার জন্য আসছি, তোর কি প্রয়োজন বল। আমি আল্লাহর কাছে চাইতে দেরি, পাইতে দেরি হবে না। আমার কাছে চাওয়ার মতো চাও, আমি আল্লাহ দিয়া দিব, দিতে মোটেও দেরি করব না। ও আমার কলিজার ছাত্র ভাই, মদিনার নবী বলেন, বুড়ারা আমি মুহাম্মদের বিরোধিতা করেছে আর যুবকের আমি মুহাম্মদের উপকার করেছে। আবু জাহিল্লা নবীর বিরোধিতা করে বুড়া, আবু লাহাব নবীর বিরোধিতা করে বুড়া, উতবা নবীর বিরোধিতা করে বুড়া, আর নবীর সহযোগিতায় দাঁড়ায় গেল যুবক। 11 বছরের বয়সের হযরত আলী দাঁড়াইয়া নবীর হাতে কালেমা, কয় বছর কালেমা পড়ে আলী দাঁড়ায় গেল। এতদিন হযরত আলী ছিলেন নবীর চাচাতো ভাই, এখন হলেন সাহাবী, কিছুদিন পরে হবেন কি হবেন? জামাতা। নবী এমন একটা দোয়া দিলেন আলীর জন্য, আনা দারুল হিকমা ওয়া আলিয়ুন বাবুহা, আমি মুহাম্মদ ইলম ও হিকমতের ঘর, আর এই ইলমের ঘরের দরওয়াজাকে হযরত আলী। নবীর দোয়া পাইয়া এত এলেম তিনি শিখছেন। হযরত আলী তিনি বলেন, মান আল্লামানি হরফান ইনশাআ বাআ ওয়া ইনশাআ আতাকা, আমি একটা অক্ষর যার থেকে শিখছি তার মূল্য এতটাই বেশি, চাইলে আমারে গোলাম বানাইয়াও রাখতে পারেন, চাইলে আমাকে বিক্রিও করে দিতে পারেন। ও ছাত্র বাবারা, এই আল্লাহর মোহাব্বত আর আদব আর বিনয় ছাড়া সম্মান কোনোদিন বাড়তে পারে না। জিন্দেগি, ওই জিন্দেগির লাভ কি? ওই টাকার বাহাদুরি করে লাভ কি যে নিজেও খাইতে পারলো না? ওই দশতলা বিল্ডিং এর বাহাদুরি করে লাভ কি যে বিল্ডিং এ জনগণ আগুন লাগায় দিল, ওই বিল্ডিং এর দাম নাই। ওরে বাবা, ওই মাওলানা হইয়া কি লাভ যেই মাওলানা হওয়ার পরে সবাই ধিক্কার জানায়, বরদোয়া জানায়। আমি যদি এলেম দিয়া উম্মতের খেদমতের কাজে না লাগতে পারি, আমার এলেমের দ্বারা যদি আমি মা বাবার দোয়া নিতে না পারি, আমার এলেমের দ্বারা আমি যদি ওস্তাদের দোয়া নিতে না পারি, আমার এলেমের মাধ্যমে আমি যদি মুরব্বীদের নেক নজর নিতে না পারি, ওই এলেমের দাম আমার মধ্যে নাই। ওই এলেম দিয়ে আমি দুনিয়াও পাবো না, আখিরাতের ময়দানও পাবো না। অথচ আল্লাহ পাক এত মর্যাদা আপনাকে দান করেছেন। একজন আলেমের দাম কত, সারা রাত সারা জীবন বয়ান করলেও শেষ করা যাবে না। ওরে আপনি তো বাবুনগর মাদ্রাসারই শুধু ছাত্র না, মাওলানা হইয়া বাবুনগর থাকবেন না। আপনাকে আল্লাহ এমন মেধা দিছেন আর এমন মধু আল্লাহ আপনাকে দিছেন এলেমের দ্বারা গোটা দুনিয়া আপনি নিয়ন্ত্রণ করবেন আপনার মেধা দ্বারা কোরআন হাদিসের আলোকে। কিন্তু সেটা করার জন্য আল্লাহর কাছে কবুল হতে হবে। আল্লাহর কাছে কবুলিয়ত না হলে এটা সম্ভব না, মাওলানার অভাব নাই, আল্লাহর কাছে মকবুল মাওলানার বড় অভাব। ও আল্লাহর বান্দা, আল্লাহর কাছে কাবিলিয়তের কোনো দাম নাই, মাকবুলিয়তের দাম। এরে নবীর উম্মতের দল, আল্লাহ আপনার আমাকে এই রাস্তায় নিয়ে আসছেন, আমি যেন ওস্তাদের দোয়া নিয়া গোটা দুনিয়াতে সফর করতে পারি দিনের দাওয়াতের জন্য। আমি হাফিজুর রহমানকে অনেকে গোপনে প্রশ্ন করে, হাফিজ ভাই আপনি এত দূর আগাইলেন কেমনে? আমি বললাম, আমার মা বাবার দোয়া, এলেম আমল কিছুই না, আর আমার মাওলার রহমত, আর একটা বড় পুঁজি, আমি জীবনে কারোর সাথে কোনো বেয়াদবি করি নাই, মা বাবার সাথে না, কোনো ছোটদের সাথেও না। মুরব্বী এখনো যদি চিনি না, কিন্তু মুরব্বী আমার বয়সে বুড়া, আমি যদি একসাথে হাঁটি, আল্লাহর কসম বুঝাবার জন্য বলি, আল্লাহ কিবির থেকে আমাকে হেফাজত করেন, হেফাজতের বুঝাবার জন্য বলি, মুরব্বী হাঁটতেছেন, আমিও পাশে হাঁটতেছি, যদি দেখি সূর্যের আলোতে মুরব্বীর ছায়া পড়ছে আমার হাঁটার পাশে, আমি ছায়ার মধ্যেও যেন পাও না লাগে এতটুকু এহতিয়াত করে চলি। ও বাবা, নবীজি পর্যন্ত বলেন, আদ্দাবানি রব্বি ফা আহসানা তাদিবি, আমি মোহাম্মদ মা আমেনার গর্ভ থেকে আদব শিখে আসি নাই।